যে দুষ্টুমিটা তুলে ধরেছে, সেই দুষ্টুমির মাধ্যমে যে সমাজের উপকার করা যায় সেটা করতে হবে।
স্যার এদিকে তাকান।
তোমাদের পড়তে হবে কাজী নজরুল ইসলামকে, হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য গড়ে তুলেছে সেটা পড়তে হবে। তোমাদের পড়তে হবে কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার। তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথকে, কারণ সেই রবীন্দ্রনাথের ছোট গল্প, নাটক, কবিতা, গান প্রত্যেকটাই কিন্তু তোমাদেরই কথা আছে।
চলে যাচ্ছে।
লেখকরা লিখে গেছে অনেক অনেক দিন আগে। আজকে পড়লে তোমরা বুঝতেই পারবে না স্বাধীনতার মানে এই যে আমরা স্বাধীনতা।
অজিত দা বেরোয় যাচ্ছি।
সুপার শিশির নস্কর মহাশয় এবং সর্বোপরি উপস্থিত আছেন এই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, হেড টিচার থেকে শুরু করে আমার সামনে যে সকল স্টুডেন্টরা এবং অভিভাবক অভিভাবিকা। এই স্টুডেন্টদের সুশিক্ষা দিয়ে সুনাগরিক হিসাবে তৈরি করে পরবর্তীতে সমাজে প্রতিষ্ঠিত যারা করে, আগামী দিনে আমরা অফিসার, শিক্ষক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার হিসাবে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি। তাই আমার পক্ষ থেকে।
আমার দিকে ধরো, চালু করে আছে।
আমাদের মধ্যে উপস্থিত অনেকগুলি মানুষ আছেন যারা আজকে এই 75 বছর প্লাটিনাম জুবলিতে আমাদের এখানে উপস্থিত হয়েছে।
কৃষ্ণপুর হাই স্কুল আজকের এসেছিলাম এখানে, আজকের এই অনুষ্ঠানে ওনারা সম্মাননা দিয়েছিল।
আমাদের প্রধান শিক্ষক মহাশয়, আমাদের চন্দ্রদীপ ভট্টাচার্য মহাশয় আমাদেরকে এখানে আহ্বান করেছেন।
আমি সুকান্ত সরদার বলছি।
আমাদের সমস্ত শিক্ষক মন্ডলী, শিক্ষিকা যারা আছেন, শিক্ষক কর্মচারীরা আছেন, প্রাক্তন শিক্ষক আছেন, এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তি যারা আছেন, এই স্কুলের।
100 বছরের 75 বছরের পূর্তি অনুষ্ঠানের আজকে 30 তারিখ থেকে ওদের 1 ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠান আছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আচ্ছা, এক মিনিট।
বৈদ্য, শিউলি হালদার, প্রত্যাশা বৈদ্য, তারা মঞ্চের ওপর এসে জুনিয়র স্যার, দেবাশিস স্যার এবং আশিস স্যারের সাথে দেখা করো।
অন্য জায়গা। আমার দিকে একটু ধরুন না, আমার দিকে একটু।
আমরা শুরুতে বি আর আম্বেদকরকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানিয়েছি। এই স্কুল কমিটি বা স্কুলের পক্ষ থেকে তার আবক্ষ মূর্তি উন্মোচন করলেন, যিনি এই ভারতবর্ষের আমাদের বাক স্বাধীনতা দিয়েছেন। আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে থাকবো, আমাদের অধিকার দিয়েছেন, আমাদের সংবিধান প্রণয়ন করেছেন, তাকেও আমার সশ্রদ্ধ প্রণাম শ্রদ্ধা জানাই। মঞ্চে উনি মানুষের হাট বসেছে, আপনারা একটু আগে শুনলেন। সাহেব, আপনি বলছেন, স্যার, আপনি বলছেন উনি আমার থেকে তো আপনার কাছে। মাস্টারমশাই,
একটা কাজ করতে হবে আপনাকে, একটু মূর্তি উদ্বোধন করে বলছি।
না, অনেক লাইট।
Hello, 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 hello.
আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় পঙ্কজ মহাশয়।
এবারে মন্দির করছেন, সবাই জোরে হাততালি। এইমাত্র আম্বেদকরের মান করছেন। সবাই জোরে হাততালি, জোরে হাততালি সবাই। বিধানসভা কেন্দ্র, তিনি মাল্যদান করছেন, সবাই জোরে হাততালি একটা। আম্বেদকরের মূর্তি দান করছেন হাসনাবানু শেখ, শিক্ষা কর্মাধ্যক্ষ, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ। এবারে মন্দির বাজার, সবাই একটা জোরে হাততালি। আইসি মন্দির বাজার পুলিশ স্টেশন, সম্মানীয়।